গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ সকাল সকাল ব্লগটি শুরু করে দিয়েছি। বিছানার চাদরটা পাল্টে দিয়ে, সপ্তাহে একদিন করে তো পাল্টানো হয়, তাই জন্য আজকে পাল্টে দিচ্ছি। আর তাড়াতাড়ি কাজ সেরে আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে। আপনারা সবাই আস্তে আস্তে ঠিক জানতে পারবেন কোথায় যাব, সেই জন্য আমি সকালবেলা তাড়াতাড়ি কাজটা সারছি। ঘরের কাজকর্ম সেরে ওর বাবা অফিসে বেরিয়ে গেছে। এরপর আমি এই বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়ে এবার কাচাকুচি করে চান করব, পুজো করব, করে এক জায়গায় বেরোবো। সো আপনারা সবাই ভালো আছেন আশা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটি একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে রেডি হয়ে গেছি।
হাই গাইস, আমার আজকে একটা নিমন্ত্রণ আছে
আজকে একটা দিদির ছেলের বৌমার সাধ আছে, তাই সাত বাড়ি নেমন্তন্ন যাব বলে এই যে আলতা সিঁদুর মিষ্টি আর নিয়ে নিয়েছি, নিয়ে আমি রেডি হয়ে গিয়েছি।
সাত বাড়ি। তার জন্য এই যে প্যাকেটের একটা শাড়ি নিয়েছি, আলতা সিঁদুর মিষ্টি। মেয়ে দিতে যাচ্ছে আমাকে গাড়িতে করে, আবার গাড়িতে করে নিয়ে আসবে। টাটা, আবার পরে নেক্সট বার করব।
ব্লগটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওখানে গিয়েও একটু তুলে ধরার চেষ্টা করব।
টাটা, ওখানে গিয়ে দেখা হবে।
এই যে আমি এসে পৌঁছে গেছি। আমার এই দাদার বৌমা আর এই দিদি, ওনাদের বড় ছেলের বৌমার সাধ আজকে। আমি এসে গেছি তখন হচ্ছে 2:30 বাজে, তখনও ওদের আশীর্বাদ করা শেষ হয়নি, সবে আশীর্বাদ করতে বসেছে, তাই জন্য আমি বসে আছি। সবাই আশীর্বাদ করছে, আমাকেও বললো আশীর্বাদ করতে, আশীর্বাদ করছি। এটা হচ্ছে আমার দিদির ঠাকুর ঘর। দেখুন, ওনার সঙ্গে আমার আত্মার সম্পর্ক, নিজস্ব কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু দিদি হিসেবে উনি আমার গুরু বলতে পারেন। যা কিছু প্রতিটা পদক্ষেপে আমি ওনাকে সব কিছু জিজ্ঞেস করে এগোই। ওনার এই ঠাকুর, এই যে গোপুরা সব বসে আছে দেখুন, খুব সুন্দর করে সাজানো।
রাধে রাধে রাধে।
আমি গোপুদের সঙ্গে একটু ফটো তুলে নিই, গোপুদের নিয়ে একটা রিলসও বানিয়ে নিলাম।
প্রণাম করেছি, সেই জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এইবার ভাত দিচ্ছে, সমস্ত পর্ব শেষ। ভাত খেতে দিয়েছে, বিভিন্ন রকম পদ রেডি করে ভাত দিচ্ছে। এটা একটা বৌদি আমাদের পাশের, উনি খুব মজা করেন, হাসি খুশি করছেন। আর বৌমার খাওয়া হয়ে যাওয়ার পরে আমিও খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আমার মেয়ে আনতে গেছে আমাকে এই যে স্কুটিতে করে। আমার মেয়ে বলছে ফ্রি ডেলিভারি চার্জ, তোমাকে নিয়ে আসছি, আবার আমাকে দিয়েও এসছে, সেই জন্য। আচ্ছা টাটা, ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। সঙ্গে থাকবেন, আশীর্বাদ, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা, এই নিয়ে আমি যেন এগিয়ে যেতে পারি, আশীর্বাদ করবেন। টাটা, রাধে রাধে।